হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। এই গরমের হাওয়া, গরমের ঠান্ডা এসি ফ্যান, দেখেন কত সুন্দর ফ্যানগুলা। সাথে নিয়ে আসলাম, যারা দর্জি কাম করেন তাদেরকে একটা প্যাকেজ দিতে পারছি আমাদের বৃন্দা গিফট কর্নার থেকে। একশো টাকার প্যাকেজ। আপনারা বৃন্দা গিফট কর্নারে চলে আসবেন, হাশিমপুর মৌলভীবাজার বাইশ রোড। এখানে সুই সুতা সবই পাওয়া যাবে। আমাদের এই প্যাকেজের ভিতরে আপনি সুই সুতা যা যা প্রয়োজন সবগুলোই পাবেন। এই যে কম দামের ভিতরে ফ্যান আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে চলে আসবেন। অনেক বাতাস, প্রচুর পরিমাণে বাতাস লাগে, চলে আসবেন বৃন্দা গিফট কর্নারে, হাশিমপুর মৌলভীবাজার বাইশ রোড। দেখেন অনেক সুন্দর একটি জিনিস, কোয়ালিটি এগুলা অনেক সুন্দর কোয়ালিটি, অনেক হেভি বাতাস লাগে, হেভি বাতাস লাগে, অসাধারণ বাতাস, একবারে শীতল করে দিবে। মিনিমাম আপনি ঘন্টা খানি, ঘন্টা দেড়েক ব্যাকআপ দিবে। আপনার এক এক ঘন্টা চার্জ করলে বা আধা ঘন্টা চার্জ করলে ঘন্টা দেড়েক আপনি ব্যাকআপ দিতে পারবে। এই যে আপনি যদি এই প্রোডাক্টটা নিয়ে আপনি দর্জি কাম করেন যারা, তারার জন্য সবচেয়ে কম দামে দিতে পারছি আমাদের বৃন্দা গিফট কর্নারে থেকে। এখানে সুই সুতা, সাথে আপনার অনেক কিছু দেওয়া আছে। চলে আসবেন বৃন্দা গিফট কর্নারে, হাশিমপুর মৌলভীবাজার বাইশ রোড। আমাদের বৃন্দা গিফট কর্নারে অসংখ্য প্রোডাক্ট আছে, আপনারা চলে আসবেন বৃন্দা গিফট কর্নারে। যত চাই চেষ্টা করব আমাদের বৃন্দা গিফট কর্নারেতে নতুন নতুন প্রোডাক্টের ভিডিও দিতে আপনাদেরকে। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি পেজ থেকে দেখে থাকেন, দয়া করে পেজটাকে ফলো করে লাইক ও কমেন্ট করে যাবেন, শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে, যেন বৃন্দা গিফট কর্নারে আসে তারা বৃন্দা গিফট কর্নারটাকে চিনতে পারে। হাশিমপুর মৌলভীবাজার বাইশ রোড। আমাদের ওয়ান টু নাইনটি নাইনের প্যাকেজের ভিতরে যে একটা আছে, দেখেন কত সুন্দর একটি প্যাকেজ। নাইনটি নাইনের ভিতরে প্যাকেজটা পাবেন আমাদের। আর অসংখ্য অসংখ্য জিনিস আছে। সবার কাছে একটাই হাত জোর অনুরোধ করতেছি, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। আপনাদের সাপোর্টে আমি যেন আগাতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।